দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব। এই সপ্তাহে আবার একটা নতুন একটা ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ আমি একদম দাঁড়িয়ে আছি মায়ানমার সিনভিউ প্যাগোডা। তো তোমরাদের আর নতুন করে বোঝাতে হবে না, কারণ এই Kalyani আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব প্রত্যেক বছরের মতনই নতুন নতুন মণ্ডপ নিয়ে চলে আসে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। কত দূর এগোলো আজকে টোটাল এই আপডেটটা থাকছে আজকের এই ভিডিওতে। আচ্ছা, ভেতরে বাটামের কাজ কি শুরু হয়ে গেছে? হ্যাঁ, দেখতে হলে আজকের এই ভিডিওটি তোমরা দেখো। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি ভালো লাগবে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি দেখো, সত্যি ভালো লাগবে। আর তোমরা প্রত্যেকে জানো যে আমি কল্যাণীর বাসিন্দা। হ্যাঁ, আমার কাছে সব সময় এই ধরনের নতুন নতুন আপডেট তোমরা, আর এই কল্যাণীর যত রকমের পুজো হচ্ছে, যত দুর্গা পুজো হবে, যত মণ্ডপ হবে, প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমরা পাবে। কমেন্টে শুধু তোমরা জানাবে যে তোমরা কোথাকার প্যান্ডেল তোমরা দেখতে চাইছো কল্যাণীর। হ্যাঁ বন্ধু, টোটাল আপডেট আজকের এই ভিডিওতে থাকছে। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের যে দুর্গা পুজোটা হয় যে মাঠটায়, আজকে এখন আমি সেই মাঠেই দাঁড়িয়ে আছি। আর আকাশে এখন মেঘ ভর্তি, আর কিছুক্ষণ পরপরই শুধু বৃষ্টি হচ্ছে। তাতে উইলিয়াম সরকার যে কাজটা করছে ঠিক মতন কমপ্লিট করতে পারছে না। এই বৃষ্টি হচ্ছে, আবার কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এইরকমই চলছে। তো আমি যে মাঠটায় রয়েছি এই মাঠে আমি সম্পূর্ণ তোমাদের আপডেট দেব। আর দেখো মণ্ডপের কিন্তু মাথাটা দেখো পুরো চৌকো হয়ে গেছে, তাহলে বোঝাই যাচ্ছে যে বাঁশের কাজ প্রায় শেষ। এইবার বাটামের কাজ কি শুরু? হ্যাঁ বন্ধু। আচ্ছা, আমরা যে প্লাস্টিকের যে ফাইবারের যে ছাঁচ বানাতে দেখেছি, যে ওইটা এখন কতটা এগোলো, সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে পাবে। ভিডিওটি কোনো রকম স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর সত্যি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব হেল্পফুল হতে চলেছে, কারণ এই মণ্ডপের আজকের মারাত্মক একটা আপডেট দিতে চলেছি। এই বাটামের কাজ, ভেতরে কি কাজ শুরু হয়েছে না থেমে গেছে কাজটা, আজকে এই আপডেটটা টোটাল আপডেটটাই তোমরা পাবে। তো চলো।
আকাশে পুজোর গন্ধ,
আমি কথা বলতে বলতে আমি পুরো মণ্ডপের কাছে এগিয়ে পড়লাম, আর এই মণ্ডপের একদম কাছাকাছি আছি। তো মণ্ডপের ভেতরটা আমি তোমাদের দেখাবো, এর আগেও আমি দেখিয়েছি, আবারও দেখাবো। আর সঙ্গে তোমাদের অ্যাড্রেস মানে যাতায়াতের পথটাও আমি বলে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো ভিডিওটা শ্যুট করছি একদম বৃষ্টির মধ্যেই। আর এই বৃষ্টিটা তোমরা নিজের চোখেও দেখতে পাচ্ছ যে কীভাবে বৃষ্টিটা হচ্ছে। তো এইরকম কিন্তু বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, আর এখানে কিন্তু তখনই কাজটা থেমে যাচ্ছে। কিন্তু যখন বৃষ্টিটা কমে যায় তখন কিন্তু কাজ কিন্তু খুব গতি বেড়ে যায়, আর খুব মানে এতটা পরিমাণে যে কাজের গতিবেগ তোমরা না দেখলে বুঝতে পারবে না। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে দুই পাশেই কিন্তু বাঁশ, আর বাঁশের কাজ কিন্তু অলরেডি মনে হয় শেষের পথে। আমি কথা বলবো, তার আগে তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করে নিই যে এইখানে কিন্তু এই মণ্ডপের ভেতরে বাটামের কাজ কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো। তো এরকম কিন্তু বাটামের কাজ কিন্তু অলরেডি চালু। আর এই ভেতরটাই এনারা যেহেতু বাইরে বৃষ্টি, এই বৃষ্টির দরুনেই কিন্তু ভেতরে আগে বাটামের কাজটাকে কমপ্লিট করে দিচ্ছে। আর এখানে দেখো বড় বড় কিন্তু বাটামের যে কাজ, যে কাজগুলো করে রেখেছে এখানে কিন্তু দেখাই যাচ্ছে। আরেকটু তোমাদের দেখাবো যে এইখানে কিন্তু দেখো ডিজাইনের কাজগুলো কিন্তু দেখা যাচ্ছে, কত বড় বড় ডিজাইনের কাজগুলো প্লাই দিয়েই। যেহেতু তোমাদের বলেছিলাম যে এই মায়ানমার সিনভিউ প্যাগোডার যে মণ্ডপটি হতে চলেছে টোটালটাই কিন্তু প্লাইউডের, আর এই বছর এর কালারটা হবে সম্পূর্ণ সাদা। আর এই বছর লাইটেরও কিন্তু একটা ঝলক থাকবে, কারণ গত বছরে তোমরা যে লাইট দেখেছো এই বছর কিন্তু লাইট কিন্তু আরও সাংঘাতিক আকারে ধারণ করবে। কারণ এর জন্য তোমাদের বলবো যে ভিডিওটি পুরোটা দেখো, তোমরা এইরকম তথ্য আরও অনেক তথ্য এই ভিডিওতে আজকে পেয়ে যাবে। তো এই যে যে ডিজাইনগুলো দেখছো দেখো, আর এই যে তোমরা যে মণ্ডপ, এই যে ছোট ছোট যে ডিজাইনগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু টোটালটাই কিন্তু বাইরে থাকবে, একদম টপে থাকবে। তো এই হয়েছে। আর যেহেতু ওয়ার্কশপে এই বছর যে কাজ এতটাই বেশি, যে ওয়ার্কশপে যা কাজ হচ্ছে তার জন্য এই যে মণ্ডপে যে তোমরা এখানে এই গত বছরে কিন্তু এখানে কিন্তু মাকে রাখা হয়েছিল, আর এই বছর কাজের গতিবৃদ্ধির জন্য এইখানে কিন্তু মণ্ডপের ওখানে মণ্ডপের জায়গাটাই এই কাজ করছে দাদারা। আর দাদাদের কাজগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এর আগেও আমি তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে কাজ করছে। ফাইবারের যে ডিজাইনটা তোমরা দেখেছিলে, এটা কিন্তু মাটির মাটি দিয়ে ছাঁচ তৈরি করা হয়, তারপরে কিন্তু সেটা কিন্তু ডিজাইনের মাধ্যমে বের করা হয়। তো দেখো এই যে মাটি দিয়ে কিন্তু অলরেডি কিন্তু এই ডিজাইনটা দেখাচ্ছে, দেখো। তো এই যে মাটির যে কাজের যে ডিজাইনটা তোমরা দেখছো, এই ডিজাইনটাই যে তৈরি করছে আমাদের দাদা, উনি খুব সুন্দর কাজও করে। আমি এর আগেও তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে কাজের মধ্যে থাকাটা ঠিক মনে হচ্ছে না, আর এনাদের কাজে বিরক্তও হবে। তো হাতের কাজ হাতের কাজই হবে, আর হস্তশিল্পকে আমি আমি তাকে সম্মান করি এই হাতের কাজকে। সত্যি একটা অসাধারণ একটা কাজ। আর দেখো এখনই কিন্তু এই বাটাম দিয়ে যে ডিজাইনটা করেছে, যে কাজটুকুটা করেছে, তাতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। তো তোমরা চোখে আইডিয়া লাগিয়ে নিতে পারো যে এখনই এত সুন্দর, যে নেক্সট দেখতে আসবে, মাকে দেখতে আসবে, তখন কেমন লাগবে, তো তোমরা নিজেরাও বুঝে নিতে পারো। আসতেই হবে এই কল্যাণী লুমিনিয়ার্স ক্লাবের আইটিআই মোড়। হ্যাঁ বন্ধু, এই আইটিআই মোড় তোমাদের না আসলে তোমরা অনেক অনেক কিছু মিস করে ফেলবে। আজকের এই যা মণ্ডপটা তৈরি হচ্ছে এই দু হাজার পঁচিশ, আর দু হাজার পঁচিশে এবার কল্যাণী শহরকে মাতিয়ে তুলবে এই Kalyani Luminous Club Myanmar scene view. সত্যি কল্যাণীকে এইবার আরও মাতাবে কল্যাণী লুমিনিয়াস ক্লাব। হ্যাঁ বন্ধু, তো আমি একদম এই মণ্ডপের বাইরের দিকে আছি। যেহেতু বলেছিলাম যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির জন্য কিন্তু আমি বাইরেও বেরোতে পারছি না, তো একদম পেছনের দিকে আমি মণ্ডপের। আর মণ্ডপের পেছনে যা দেখ তোমাদের এর আগেও আমি দেখিয়েছিলাম যে সামনে আমার ওয়ার্কশপটা তোমরা দেখতেই পাচ্ছ, এই ওয়ার্কশপ। হ্যাঁ বন্ধু, যদি উইলিয়াম সরকার মানে উইলিয়াম কাকুকে আমি যদি পাই, ওনার মুখ থেকেই আমি সব কিছু শুনবো। প্রথমে কাকুকে বলছি, কেমন আছো?
ভালো।
আচ্ছা কাকু, বলছি যে বাঁশের কাজ কি এবার কমপ্লিটের পথে?
আর চার পাঁচ দিন লাগবে, আর একটু উঠবে। আর চার পাঁচ দিনের মধ্যে আশা করছি বৃষ্টি না হলে কমপ্লিট হয়ে যাবে।
আর আমি ভেতরে ঢুকেও আমি দেখতে পাচ্ছি যে এই যে চারিদিকে যে দেখছি বাটামের কাজ অলরেডি শুরু হয়ে গেছে ভেতরে। তা আমি কি ভাবতে পারি যে ভেতরের কাজে বাটামের কাজটা আগে করে নিচ্ছ বৃষ্টির জন্য কি?
না, বৃষ্টি না, প্রতিবারই আমরা ভেতরের কাজটা আগে শুরু করি, কেন ভেতরটা তো ভেজে না, বাটাম কাঠ টাট এগুলো ভিজবে না। তা আমরা কাজটা আগেই রাখতে পারলে আমাদের সুবিধা, পরে কমপ্লিটে তাড়াহুড়ো হয় না, তার জন্যই আমরা আগে করে রাখি।
আর পেছনে দেখলাম কিছু অনেক কিছু মানে ফাইবারের কিছু দেখতে পাচ্ছি, ডিজাইনের কিছু, এগুলো কি সব ভেতরের জন্য, মানে গোল্ডেন কালারের যেগুলো?
ওটা হ্যাঁ, ওটা আমরা আমার ফাইবারের কাজ কিছু করা ছিল, সেগুলো নিয়ে এসেছি। ওটা আমরা আলাদা এখানে কলি টলি অনেক কিছু ইউজ হবে, তো এই গেটে আমাদের কিছু লাগাতে হয়, তো যদি লাগে ওর জন্য এনে রাখা আছে।
আর আর একটা কথা বলছি যে আমি তো জেনেছি যে মায়ানমার সিনভিউর যে প্যাগোডা এবার হোয়াইট কালারটা হবে, তাহলে মানে এই গোল্ডেন কালারটা কি এই ভেতরের জন্য?
না না, এটা গোল্ডেন না, হোয়াইট, টোটালটাই হোয়াইট হবে।
কালারটা এখানে কালারটা কি হবে? টোটালটাই হোয়াইট হবে।
বুদ্ধ, অ্যাকচুয়ালি বুদ্ধ মন্দির ওটা, বুদ্ধই আছে।
হ্যাঁ, বুদ্ধদেব। আচ্ছা, আর তার মানে এর আগেও আমাদের এই আইটিআই মোড়ে বুদ্ধ মন্দির হয়েছিল, তো এইবারও আমি বলতে পারি যে এবারও বুদ্ধ মন্দিরই হচ্ছে।
হ্যাঁ, এর আগেও হয়েছে বৌদ্ধ মন্দির, ওটা অরিজিনালি বৌদ্ধ মন্দির, প্যাগোডা টাইপের, নাম হচ্ছে ওখানকার আঞ্চলিক ইসে সিংভূম প্যাগোডা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিনভিউম প্যাগোডা
সব যা ফাইবারের মাল আছে সবই বাইরে লাগানো, ভেতরে ভেতরে শুধু কদবেলের খোল,
সব একদম কটবেলের খোল টোল এগুলো থাকবে।
বিভিন্ন পাহাড়ি ফুল, পাকাঠি, আইসক্রিম কাঠি, দই চামচ, এগুলোকে কেটে কেটে বার্নিশ করে আমরা ভেতরে হস্তশিল্পের কাজটা করি।
আর এবারের যে মাকে যে আবার আনা হবে, মায়ের চমকটা এবার কেমন হবে?
মায়ের চমক গত দু বছর ধরে যেরকম আছে, এবছরও সেনকো জুয়েলার্সের থেকে গহনা, সোনার গহনা দিয়ে সাজানো।
গত বছরে যে একশো কেজি দেওয়া হয়েছিল, এবারও কি একশো কেজি?
হ্যাঁ, ওটাই থাকছে, আগের বারের মতোই থাকছে।
ওইটাই থাকছে। আর মাকে এবার বানানো হচ্ছে কোথায়, রেডি হচ্ছে কোথায় মায়ের?
মায়ের এই মূর্তি এবার চাকদাতে হচ্ছে।
চাকদা। আচ্ছা, আমার বন্ধু বন্ধুদের তুমি কোনো একটা মেসেজ দিতে পারো, দিতে চাও?
বন্ধুদের এবং সকল দর্শনার্থীদের আমন্ত্রণ জানাচ্ছি। গত কয়েক বছর ধরে আইটিআই লুমিনাস ক্লাবের পুজোর যে ধামাকা, এবছর তার থেকে আরও ধামাকা হতে চলেছে। আপনাদের নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল, আসুন পুজোর দর্শন করে যান।
ঠিক আছে কাকু, ধন্যবাদ।
ধন্যবাদ।
ফাইবারের যে সাজগুলো করেছিল দেখেছিলে, তোমাদের দেখিয়েছিলাম এর আগে, তো সেইটা একটু এবড়ো খেবড়ো যদি থাকে, একটু গ্যান্ডিং করে সে এবড়ো খেবড়োগুলোকে ঠিক করে দিচ্ছে, সেটা কেমন লাগছে যে দেখো, এই যে গ্যান্ডিংটা করার পর এরকম একটা স্মুথলি একটা প্লেন ভাবটা চলে এসেছে, দেখেছো? প্রত্যেক ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিই যে কি করে তোমরা আসবে। হ্যাঁ বন্ধু, আমি জানি তোমরা কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে প্রত্যেকেই চেনো, আর পুরো পৃথিবী জুড়ে সবাই চেনে যে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবকে। হ্যাঁ বন্ধু, আর তারপরেও আমি তোমাদেরকে বলতে হয়, তাই আমি বলি যে তোমরা কি করে আসবে। আমার শিয়ালদার বন্ধুদের বলছি, যদি শিয়ালদা থেকে তোমরা যদি কল্যাণীতে আইটিআই মোড়ে আসতে চাও, তবে তোমরা শান্তিপুর, রানাঘাট অথবা কৃষ্ণনগর ধরে বা কল্যাণী সীমান্ত ধরেও তোমরা আসতে পারো এই কল্যাণীতে। তোমরা যদি কৃষ্ণনগরের ট্রেন ধরে বা রানাঘাট অথবা শান্তিপুর এই ট্রেন ধরে যদি আসো তবে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে যে কোনো অটো, বাস, টোটো পাওয়া যাবে। ওখান থেকে তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। টোটো ভাড়া কুড়ি টাকা নেবে আর অটো ভাড়াও কুড়ি টাকা নেবে, শুধু পুজো পারপাসের জন্য। আর তোমরা যদি কল্যাণী সীমান্ত ট্রেন ধরে, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্তরের ট্রেন ধরে যদি তোমরা আসো তবে তোমরা ঘোষপাড়ায় নামো। ঘোষপাড়া থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট লাগবে এই কল্যাণী আইটিআই মোড় আসতে। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো। এবার আমার নদিয়ার বন্ধুদের বলছি, হ্যাঁ বন্ধু, কারণ আমিও নদিয়াই থাকি, আর নদিয়ার বন্ধুদের একবার বলে দিই, তোমরা যারা কৃষ্ণনগর, শান্তিপুর অথবা রানাঘাট থাকো, তোমরা শিয়ালদার ট্রেন ধরো, ওখান থেকে কল্যাণী কল্যাণীতে নামো, বা কল্যাণী থেকে টোটো, অটো, বাস সব সময় অ্যাভেলেবেল পাবে, ওখান থেকে তোমরা চলে আসতে পারো অতি সহজেই এই কল্যাণী আইটিআই মোড়। আর যদি মনে হয় যে না ট্রেনে করে আসবে, তবে তোমাদের অপেক্ষা করতে হবে চার নম্বর প্ল্যাটফর্ম। ওখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমরা কল্যাণী সীমান্তরে ট্রেন ধরো, ধরলেই তোমরা কল্যাণী ঘোষপাড়ায় নামো, ওখান থেকে পায়ে হেঁটে কল্যাণী আইটিআই মোড়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা।